তা আমার চোখের পানি মানে এখনো মনে হয় যে আমার ভিতরটা ফাঁপড়ে উঠে। আমরা শিক্ষক, শিক্ষক জাতি গড়ার কারিগর। এমন একদিন সময় ছিল যখন আমরা ছাত্র ছিলাম, তখন দেখি স্যারেরা যদি সামনে দিয়ে যাচ্ছে আমরা মোটরসাইকেল দাঁড় করিয়ে দিয়েছি। এখন দেখি সেটা তার বিপরীত। আমি একটা কথা না বললেই নয়, মানে একটা শিক্ষকের কি আবেগ থাকে, পিতামাতার পরপরই তার ছাত্রের প্রতি কি আবেগ থাকে, সেটা আমি একটু না বললে আর মনে হচ্ছে ভিতরটা আমার ফেঁপে উঠছে। তখন মহান মহানন্দা ব্রিজ হয়নি, আমি মোটর সাইকেল নিয়ে যাচ্ছি, নৌকার ওপর বলছে, স্যার আপনি ভালো আছেন? কে তুমি গো? তো বলছে, স্যার আমি শাহাদাত, আমাকে চিনতে পারছেন না? আমি ভেড়িপাড়ার সাদিকুল মেম্বারের ছেলে। কোথায় যাবে বাবা তুমি? তো স্যার আমি মেডিকেলে চান্স হয়েছে, যতদূর সম্ভব গোপালগঞ্জ, পাবনা, যাই হোক একটা মেডিকেলের নাম বললো। তা আমার চোখের পানি মানে এখনো মনে হয় যে আমার ভিতরটা হাঁপড়ে উঠে, আমার ছাত্র সে এখন মেডিকেলে পড়ছে, এটা একটা গর্বের বিষয় না? আমি তো মনে করি এটা একটা গর্বের বিষয়। এখন তো আমার চোখের সামনে দেখছি উজ্জ্বল সব নক্ষত্র, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা পরিচয় দিতে পারবে আমরা চাঁপাই নবাবগঞ্জের শাহজাহানপুর ইউনিয়নের বাসিন্দা, কি তাই না? আমরা পরিচয় দিতে পারছি তো। এখন তো দেখছি আমার চোখের সামনে কে প্রভাষক, কে ইঞ্জিনিয়ার, কে ব্যাংকে আছে, কে কলেজে আছে। এটা তো একটা আমাদের আনন্দে বুক ভরে ওঠার কথা। তো যাই হোক, আমরা যারা শিক্ষা প্রতিষ্ঠানে আছি, শিক্ষক হিসাবে আমার পরামর্শ, শিক্ষা যদি আমরা সেভাবে দিতে পারি এবং চারিত্রিক গঠনটা আমরাকে মূল লক্ষ্যের দিকে রাখতে হবে। যদি চরিত্র গঠন করতে না পারি, মানুষের মতো যদি মানুষ করতে না পারি, ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়ে যাবে। আজ শাহজাহানপুর ইউনিয়নে একজন শিক্ষককে দেখলে ইয়ার কি করে, এখনো করে, বাজারে হাটে ঘাটে আমি এখন কম আছি। এই সমাজটা একদিন পরিবর্তন হবে। শিক্ষিতদের, শিক্ষকদের, যারা চাকরিজীবী, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, তাদের আসন একদিন সুপ্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।